আমার নাম মোহাম্মদ সজিব খান। আমার বাসা হলো বাড্ডা নতুন বাজার। তো বাড্ডা নতুন বাজার আমি গুলিটা খাইছি ও বাড্ডা নতুন বাজার। ওইখানে আমি যখন রাস্তা পার হব, পুলিশ বলছে যে রাস্তা পার হওয়া যাইবে না, একটু পরে পার হন। আবার পুলিশ কিছুক্ষণ পরে আইসা বলছে ঠিক আছে এখন নিরাপদ আছে, এখন আপনি রাস্তা পার হইতে পারেন। যখনই রাস্তা পার হওয়া ধরছি, মেডেল পয়েন্টে আসার পরেই পুলিশ গুলি করছে, মানে এক প্রকারের ক্রস ফায়ারের মতন গুলি করছে। এটা হলো বাড্ডা নতুন বাজার ছিল। তারপরে রাস্তার জনগণ যারা ছিল তারা আমারে ধইরা বাড্ডা এ এম জেড মেডিকেলে ভর্তি করছে। ওইখানে কিছু প্রাথমিক চিকিৎসা দিয়া পঙ্গু হসপিটালে আসছে রাত দুইটার সময়। এটা হলো উনিশ তারিখ শুক্রবার ছিল। আর এইখানে আসার পরে চিকিৎসা মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু আমি চিন্তা করতেছি আমার আগামীর ভবিষ্যৎ নিয়ে। আমার হাতের দুইটা হাড়ি একবারে ভেঙে গেছে, একটা গুলি লাগছে, এক গুলিতে দুই হাড়ি ভেঙে গেছে। তো আমার চিন্তা করতেছে সামনের ভবিষ্যৎ নিয়ে, সামনের ভবিষ্যতে কি হইবে আমার হাতটা নিয়ে। আমার একটা সাত বছরের বাচ্চা আছে, যে বাচ্চাটা মাদ্রাসায় পড়তো, এখন ওর পড়ালেখাটা বন্ধ আছে, কারণ আমরা স্বামী স্ত্রী দুইজনেই হসপিটালে পড়ে রয়েছি। এই জন্য ছেলেটারে দেশে পাঠায় দিছি, ওর পড়ালেখা এখন টোটাল বন্ধ। তো আমি সরকারের কাছে, বর্তমান সরকার যারা আছে, যারা বসছে, তাদের কাছে একটা আবেদন, মানে এইখানে সবার পক্ষ থেকে একটা আবেদন করতে চাই। সেটা হলো আমাদের যে সামনের যে ভবিষ্যৎগুলা, আমাদের এতগুলা মানুষের রক্তের বিনিময়ে কিন্তু দেশ আবার স্বাধীন হয়েছে এক প্রকারে। তো আমি সরকারের কাছে এইটাই বলতে চাই, জানি আমাদের সামনের ভবিষ্যতের জন্য কিছু একটা কইরা দিতে। আর মোটামুটি আমাদের অনেক টাকা খরচা হয়েছে, এইখানে এসে কম হয়েছে, প্রাইভেট হসপিটালে বেশি হয়েছে। আনুমানিক আমাদের ষাট হাজার টাকা খরচা হয়ে গেছে বর্তমানে। তো আমরা চাই যে সরকার আমাদের ভবিষ্যৎ, মানে সামনের যে ভবিষ্যৎটা, তার জন্য কিছু একটা কইরা দিতে, জানি আমরা সারা জীবন চইলা ফিরা খাইতে পারি।